ওরে আশ্বাস বাণী দিকে ওরা শুধু ভরসায়, দরদের কথা শুনে হাত তুলে দেই সায়। এই যে দেখবেন দিন আইতাছে, কতজনে আওলাইটা টুপি মাথার দিয়ে আইব, টুপিটা বেহা করে থুইব, মাথার এক কিনারও বেহা করে গো, আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের জনগণ, আমি বলতে চাই আমাকে আরেকবার ভোট দিবেন, আমি ওয়াদা করতেছি, দীপ্ত I have a promise. আবার মাঝে মাঝে ইংলিশ করে, আমি যদি ক্ষমতায় যাইতে দিই তো গোটা বাংলাদেশের আমনেদের, বিশেষ করে আমনে এই তাত্তকান্দি এলাকার যত ঘাস আছে কাইটটা বোঝা বাইন্দা দিমু, বাঁশ ফাটায় কাবারি করে দিমু। এই বক্কর আর চক্কর দরকার নাই। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। দেখেন কেটাই কথা কয় না, যেটা কথা কইব না মনে করবেন যে চোদ্দ পনেরো বছর আলাদা গ্রুপে আসিল তো শৈলের নহন ফিসলাটা কাটে নাই। আমার ভাইরা, আমগো দেশে তেরো চোদ্দ পনেরো বছর একটা জ্বালার মধ্যে আসিলাম। মাদ্রাসা ওয়াজ করতে আইলো, দেখবেন মাদ্রাসার কিছু আলগা মাতবর কমিটি আসিল, আয়া কই তো দেশের অবস্থা ভালা না, ও হুজুর ডিরে কইেন যাতে এই রাষ্ট্রবিরোধী কোনো কথা যাতে না কয়, কথা কয় না, জাইলে লাইছে না, একটা ফুরা বলে সরকার করে লাইছে। ক যেমন বক্তা হেমন শ্রোতা দেখা যায়, মানে আজগার অবস্থা বোঝা যায় যে কি রাইত হইছে, হ ভাই সন্ধ্যা হইছে, আপনি কি ঘুমায় গেছেন গা? সামনে দিন আসতেছে কোরআন সুন্নাহর বাংলাদেশ। যদি ছাপ্পা মারার সময় পান, মার্কা কি রিক্সা হোক, হাত পাখা হোক, দাড়িপাল্লা হোক, বট গাছ হোক, যাই হোক, ইসলামের প্রতীক থাকলেই আলেম ওলামার পক্ষে থাকবো, আর আমরা দূরে থাকতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? যেই বাইলে কইতাছে আমি সিভাত তেনে বাইরে তার কিনা আল্লাহ জানে, কি ডর আছে কোন? ওই যে আমনে গুলোকে হিয়ালটাও কইতাছে ঠিক। হ্যাঁ, আল্লাহ কবুল করুক। এখন থেকে আমার আপনার দিলের নিয়ত থাকবে, স্লোগান থাকবে কি?
এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে।
দেখেন কেটাই কথা কয় না, যেটা কথা কইব না মনে করবেন যে চোদ্দ পনেরো বছর আলাদা গ্রুপে আসিল তো শৈলের তো নহন ফিসলাটা কাটে নাই, ও কথা কইতে ভয় পাইতেছে অহন, মানে গো অহন হে গো দান্দা এ আঙ্গ হাসিনা মায় আয়া পড়বো, এ আমরা আবার একেবারে উঠা পড়ম। গোলামের ভূত, তোর মায়ের আইতে কইস, তোর নানির বাতারা খাড়ায় রইছে, কথা কয় না। তোকে খালায় তোকে ফুফু কইছে শর্ট করে ঢুকে যাম, তোর খালারে কই শর্ট গায়ে দিয়ে আইতে, শর্ট করে ঢুকবো সফিরে যাতে শর্ট বাইন্দায়, চুলের যত জট আছে ছুড়ে এলাই বাংলাদেশের বেডি রে, ওই কথা কন ঠিক কিনা? রাগ করতেছে, বেজার হইতেছে, হ্যাঁ চলবো আধা ঘন্টা সময় দাম দেব। হ্যাঁ সামনের বাইরে চুপ থাকেন, পিছনে বাইরে একটু জোরে কোন আল্লাহু আকবার। কিউ আসতে দিল। এবার সামনের বাইরে আবার চুপ থাকেন, পিছনের বাইরে জোরে কোন আল্লাহু আকবার। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিল্লা জিলা বলেন তো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দেখেন কেডা তাকবীর দেয় না, যেটা তাকবীর দিব না মনে করেন এটা এই গ্রুপের লোক। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে। হ্যাঁ আর কত দেখবে, বহু কিছু দেখছে, এখন দেখতেছেন খালি কোরআন হাদিসের বাংলাদেশ।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লা গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরিয়ে পানতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম?
কথা কন।
স্বাধীনতার বয়স পেরিয়ে পানতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? নেতা নেতা গুতা গুতি, জনগণের কর্ম শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
বলেন,
দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনা।
এই যে ঘুমে ধরছে মনে হয়, জোরে কন না।
দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনা। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান। বলেন কারে কি যে বলি ভাই সকলই সমান। বলেন কারে কি যে বলি ভাই।
আসতে কোন মামলার ডরে, জোরে।
কারে কি যে বলি ভাই সকলই সমান। বলেন কারে কি যে বলি ভাই।
ওটে ফাটা বুতা ঘষা ঘুষি দফা সারা মরিচার, নেতা নেতায় গুতা গুতি কাম সারা আমাদের। রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে, হায় হায় রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে, দল আসে দল যায় বাড়ে শুধু গুলশান। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কার কি যে বলি ভাই সকলে সমান, বলেন কার কি যে বলি ভাই। ওরে আশ্বাস বাণী দিকে ওরা শুধু ভরসায়, দরদের কথা শুনে হাত তুলে দেই সায়।
এই যে দেখবেন দিন আইতাছে, কতজনে আওলাইটা টুপি মাথার দিয়ে আইব, টুপিটা বেহা করে থুইব, মাথার এক কিনারও বেহা করে কইব আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের জনগণ, আমি বলতে চাই আমাকে আরেকবার ভোট দিবেন, আমি ওয়াদা করতেছি, দিক তো I have a promise. আবার মাঝে মাঝে ইংলিশ কয়, আমি যদি ক্ষমতায় যাইতে দিই তো গোটা বাংলাদেশের আমনেদের, বিশেষ করে আমনে এই তাত্তাকান্দি এলাকার যত ঘাস আছে কাইটটা বোঝা বাইন্দা দিমু, বাঁশ ফাটায় কাবারি করে দিমু। এই বক্কর আর চক্কর দরকার নাই। ইসলামের পক্ষে থাকে। ভোট রাজনীতি আপনি কি করেন এটা আপনার ব্যাপার, কিন্তু মাদ্রাসার বিরুদ্ধে যারা থাকবে, কোরআনের বিরুদ্ধে যারা থাকবে, আলেম ওলামার বিরুদ্ধে যারা থাকবে, তাদের সাথে আমরা নাই, ঠিক কিনা?